জয় বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো 2025 সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্ন গোষ্ঠী নিয়ে আলোচনা নয়, এটা মাথায় রেখে দেখবেন। যাদের লগ্ন গোষ্ঠীর গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ রয়েছে বা নেগেটিভ রয়েছে তা দিকে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের 5 নম্বর হাউসটি ফাঁকা রয়েছে, তার অধিপতি যে মঙ্গল কিন্তু 10 নম্বর হাউসে রয়েছে, 12 নম্বর এবং 5 নম্বর হাউসের অধিপতি মঙ্গল। তো সুতরাং আপনারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা এনার্জি ফিল করবেন এই মাসে, একটু চনমনে থাকবেন এবং আপনাদের কিন্তু পড়াশোনায় অবশ্যই উন্নতি হবে, পড়াশোনায় ফোকাস করতে পারবেন। এবং এই 5 নম্বর হাউসে কিন্তু মঙ্গল 11th হাউসে এসে যাবে মার্চ মাসের পর, এখন কর্মস্থানে আছে, সেটাও ভালো, আপনারা কর্মব্যস্ত হয়ে পড়বেন, আপনাদের পড়াশোনায় ব্যস্ততা বাড়বে। এবং 11th হাউসে যখন সাকসেসের হাউসে আসবে এবং 11th house থেকে আপনাদের 5 নম্বর হাউসে নিজের ঘরে দৃষ্টি দেবে, তখন কিন্তু মার্চ মাসের পর মানে 14 তারিখে পর আসবেন, 15 তারিখ থেকে আপনাদের সময়টা আরও বেশি ভালো হবে। পড়াশোনায় উন্নতি, পরীক্ষায় সফলতা, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, যারা সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু বিশেষ করে পুরো মাসটাই ভালো থাকবে। 15 তারিখ পর্যন্ত বা 17 তারিখ 16 তারিখ পর্যন্ত বিশেষভাবে ভালো, সূর্য স্বক্ষেত্রে থাকছে এবং তারপরে আবার কর্মস্থানে আসবে সূর্য। কর্মস্থানে সূর্য আসা মানে অত্যন্ত ভালো, কিন্তু দুটোই ভালো। তো পুরো মাস জুড়ে কিন্তু যারা প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের সরকারি পরীক্ষা, যে কোনো কম্পিটিটিভ এক্সাম ভালো থাকবে, তার আপনাদের সফলতা ভালো হবে যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলছি। এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন, যারা সাধনামূলক পড়াশোনা করছেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষ, তাদের জন্য কিন্তু পুরো মাসটা জুড়ে সময়টা ভালো। তবে হ্যাঁ, একটা মন মানসিকতার ব্যাপার থাকে, একটা ধৈর্য ফোকাস করার ব্যাপার থাকে একটা, সেই বিষয়টা বলবো যে আপনাদের কিন্তু মার্চ মাসের পর আরও বেশি ভালো। তো যাই হোক, যারা লাভ রিলেশনে রয়েছেন, যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু এই 5 নম্বর হাউস থেকে কিন্তু প্রেম ভালোবাসা লাভ রিলেশন বিচার করা হয়। তো 5-এর অধিপতি রয়েছে কর্মস্থানে। প্রথম মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা একটু কর্মব্যস্ত হয়ে পড়বেন, একে অপরকে সময় কম দিতে পারবেন। এবং 14 তারিখের পর কিন্তু মঙ্গল এসে যাবে 11th হাউসে। 11th হাউসে লাভ ভাব, সাকসেসের হাউস, সেই হাউস থেকে আবার সে নিজের ঘরকে দেখবে, 5 নম্বর হাউসকে দেখবে। তো সুতরাং 15 তারিখ থেকে কিন্তু আপনাদের মধ্যে আশা প্রত্যাশা বাড়বে, আপনাদের চনমনে একটা ফিল করবেন, আপনারা এনার্জি ফিল করবেন এবং রোমান্টিকতা আকর্ষণ বাড়বে। তবে হ্যাঁ, যেহেতু মঙ্গল, সেহেতু দুটো বিষয় খেয়াল রাখবেন। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনাদের কিন্তু হটকারী সিদ্ধান্ত নিলে হবে না, ধৈর্য কম করলে হবে না, কারণ মঙ্গল কিন্তু একটু হটকারী বা ধৈর্য কখনো কখনো কম করা, এটা খেয়াল রাখবেন। লাভ রিলেশনের ক্ষেত্রেও বলবো যে জেদ একটা চাপা রাগ কিন্তু থাকবে, যেহেতু মঙ্গল একটা ফায়ার প্ল্যানেট। তো সুতরাং সেই বিষয়টা খেয়াল রাখবেন, ছোটো কথাকে বড় করবেন না বা হুটহাট মাথা গরম করবেন না।
তো মোটের ওপর আপনাদের কিন্তু বেশ ভালো যাবে। স্টুডেন্ট যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, এবং আনন্দ হুল্লোড় ঘোরাফেরা আশা প্রত্যাশা আপনাদের বাড়বে। তো যারা এবার হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, 7 নম্বর হাউসটি হচ্ছে বিবাহিত জীবন, হাজব্যান্ড ওয়াইফ, এই সমস্ত কিছু এখান থেকে বিচার করা হয়। তো 7 নম্বর হাউসে কিন্তু খোদ বৃহস্পতি বসে রয়েছে এবং বৃহস্পতি আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, লগ্নে শনিরের দৃষ্টি রয়েছে। তো হাজব্যান্ড ওয়াইফের জন্য কিন্তু সময়টা বেশ ভালো, বেশ লম্বা সময় পর্যন্ত সময়টা মোটের ওপর ভালোই থাকবে। নিজেদের সম্পর্ক উন্নত করতে পারবেন, একে অপরকে হেল্প করুন, তাহলে মোটের উপর আপনাদের বেশ ভালো যাবে। পরিবেশ, আপনাদের ব্যক্তিগত সম্পর্ক, আপনাদের বিবাহিত জীবনে এর বিষয়টা আপনাদের কাছে অনেকটাই সহজ হবে আস্তে আস্তে ধীরে ধীরে। তবে ধনুরাশিদের ক্ষেত্রে বলবো, এখন আপনাদের শনির ঢাইয়া চলছে। তো যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শনির স্থিতি খারাপ বা বৃহস্পতির স্থিতি দশা অন্তর্দশা খারাপ, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। হ্যাঁ, এবং 7 নম্বর হাউস বা বিভিন্ন হাউস, পড়াশোনা হাউস বা অন্যান্য হাউস রিলেটেড যাদের স্থিতি খারাপ গ্রহের বা দশা অন্তর্দশা খারাপ, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হবে। তবে হ্যাঁ, ধনুরাশির জাতক জাতিকারা এটা মনে রাখতে হবে যে এটা শুধু মান্থলি প্রেডিকশান এবং এই মাসে আপনাদের এই বিষয়গুলি কিন্তু বেশ ভালো, পড়াশোনার ক্ষেত্রে ভালো, প্রেম ভালোবাসার ক্ষেত্রে ভালো, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, তাদের ব্যক্তিগত সম্পর্ক, তাদের কাজের জায়গাটা, এগুলো কিন্তু বেশ ভালো। তবে পুরোনো সময় ধরে আপনাদের কিন্তু সময়টা বেশ খারাপ গেছে এবং রোগ, ঋণ, শত্রু নানা বিষয়ে আপনাদের কিন্তু সমস্যা ছিল। তবে এখন আপনারা ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছেন বা দাঁড়াবেন। যারা এখনও কষ্টের মধ্যে রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন ভালো করে ভাবলে যে যে সময়টা আপনারা পার করে এসেছেন তার থেকে এখন একটু বেটার আছেন। যাদের স্থিতি খারাপ, যাদের সময় অত্যন্ত খারাপ যাচ্ছিল যতক্ষণ পর্যন্ত আপনাদের লগ্ন রাশি অধিপতি 6 নম্বর হাউসে ছিল, তো এখন পরিস্থিতি বদলাচ্ছে অনেকেরই, বা অনেকের ক্ষেত্রে কিছুটা হলেও বদলেছে, আরও বদলাবে। এটা কিন্তু শুধু মান্থলি প্রেডিকশান এবং এই মাসে কিন্তু আপনাদের পড়াশোনা, বিদ্যা এবং লাভ রিলেশন হোক বা সেটা বিবাহিত জীবন হোক ভালো যাচ্ছে। এবার বলবো পরিবার নিয়ে। পরিবারের কিন্তু যারা গুরুজন রয়েছে তাদের সাহায্য পাবেন, তাদের হেল্প পাবেন। তবে হ্যাঁ, মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, গুরুজনদের সঙ্গে সৎ ব্যবহার রাখুন। পরিবারের যারা মোটামুটি রিলেটিভ আছে তাদের সঙ্গেও কিন্তু সৎ ব্যবহার রাখুন, তাদের থেকে কারো কারো থেকে কোনো সাহায্য পেতে পারেন আপনারা। এবার বলবো যারা ব্যবসায়ী রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন, সকলের উদ্দেশ্যে আপনাদের কিন্তু সময় ধীরে ধীরে বদলাচ্ছে, ঢাইয়া চললেও কিন্তু সময় ধীরে ধীরে বদলাবে। এই মাসটা অন্তত বেশ ভালোই যাচ্ছে আপনাদের এবং সামনের দিনগুলোও ধীরে ধীরে বেটার হবে। তো 9 নম্বর হাউসে ভাগ্যস্থানে রয়েছে সূর্য, বুধ এবং 10-এ রয়েছে মঙ্গল। 11th হাউসে কিন্তু মঙ্গল আসবেন এবং এই 11th হাউসেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, প্লাস লগ্নে কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতি শনির দৃষ্টি রয়েছে। শরীর যাদের পুরোনো দিনগুলোতে খারাপ যাচ্ছিলো তাদের কিন্তু এখন মোটামুটি ভালো যাবে, শরীর ভালো হবে, ডেভেলপমেন্ট হবে এবং ইমিউনিটি সিস্টেম মোটের ওপর ভালো থাকবে। বেশ কিছু সময় যাবৎ আপনাদের কিন্তু শনি এবং বৃহস্পতির দৃষ্টি লগ্নে থাকবে।
তো ভাগ্যের সাথ পাবেন। যারা প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের কিন্তু সফলতা অবশ্যই হবে। শনির কার্যকারিতায় কিন্তু আপনাদের একটু ডিলে হতে পারে, দেরি হতে পারে, তা বলে হাল ছাড়বেন না। এবং আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো এই মাসে ভালো থাকবে। ব্যবসায়ী যারা তাদের জন্য কিন্তু পরিস্থিতি ভালো থাকবে। আগেই বললাম ভাগ্যস্থানে সূর্য বুধ ব্যবসায়িক কারক, এবং তারপরেও 9 নম্বর থেকে 10-এ আসবে, বুধ আসবে, শুক্র আসবে, মঙ্গল 10 থেকে কর্মস্থান থেকে 11 এইখানে আসবে লাভভাবে, সাকসেসের ভাবে। তো পুরো মাস জুড়েই কিন্তু আপনাদের এই সময়টা বেশ ভালো কাটতে চলেছে। ব্যবসায় উন্নতি, ব্যবসায় সফলতা, নতুন কিছু শুরু করতে পারেন, পার্টনারশিপে ব্যবসা শুরু করতে পারেন। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের জন্য ভালো। সরকারি কাজের জন্য বলতে পারা যায় যে পুরো মাসটা জুড়ে কিন্তু আপনারা সফলতা পাবেন। যে কোনো সরকারি কাজ, বাড়ির জন্য, সম্পত্তির জন্য, যে কোনো আইনি জটিলতা হোক, পেমেন্ট, বিল ডিউ থাক, সেইগুলো সমস্ত কিছুর জন্য কিন্তু আপনারা পজিটিভ ফলাফল পাবেন। আপনাদের আটকে থাকা কাজও যদি হয়ে থেকে থাকে সেগুলোও কিন্তু এগোবে এই মাসে। এই মাসটা আপনাদের বেশ ভালো যেতে চলেছে। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু প্রায় পুরো মাসটা ধরেই কিন্তু সময়টা ভালো বলা যেতে পারে। এবং 12 নম্বর ঘরের অধিপতি কিন্তু 10-এ আছে, 11-তে যাবে মঙ্গল। তো সুতরাং দূরস্থানে যাওয়ার জন্য শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। স্বাস্থ্য নিয়ে বলবো যে 8-এ শুক্র, 6-এ শনির দৃষ্টি। তো এই মাসটা আপনাদের কিন্তু কোমর রিলেটেড, কোমরের নিচের অংশ, কোমরের অংশে স্টমাক, কিডনি এই রিলেটেড কিছু টুকটাক সমস্যা বা ইউরিনারি ট্র্যাকে কোনো সমস্যা এগুলো হতে পারে। কোমরের নিচের অংশে হাড়ে ঘাড়ে ব্যথা এগুলো কিন্তু হতে পারে। প্রতিকার নিয়ে বলব, আপনাদের মধ্যে যারা কোনো গুরু দীক্ষিত তারা ইষ্টের আরাধনা করুন প্রত্যহ। এবং বাকিদের জন্য বলবো আপনাদের এই রাশি একটু অগ্নিকারক রাশি, ওম নমঃ শিবায় 108 বার প্রত্যহ আপনারা সময় কম থাকলে অন্তত 108 বার জপ করতে পারেন করগুণে। ওম নমঃ শিবায় আর কি ধ্যানের মতন করে জপ করতে পারেন। বাড়ির ছাদে উঠে পাখিদের কিছু খাবার খাওয়ানো অত্যন্ত ভালো প্রতিকার হবে, বা এলাকায় গলিতে কুকুরদের কিছু খাবার খাওয়াতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।